তুমি যদি এইটিন প্লাস হয়ে থাকো এই পাঁচটা ইম্পর্টেন্ট কাজ এখনই করে নাও নামলে বড় প্রবলেম হতে পারে ফার্স্ট প্রায়োরিটি পাসপোর্ট পাসপোর্ট একদম আর্লি বানাও আজ অ্যাপ্লাই করলে টু মান্থস সময় লাগে এমার্জেন্সিতে যদি বাইরে যেতে হয় তখন কি করো তার জন্য আপনাকে কি করতে হবে এই ওয়েবসাইটে যেতে হবে পাসপোর্ট ইন্ডিয়া ডট জিওভি ডট ইন অনলি দেড় হাজার টাকা খরচ হবে আর পাসপোর্ট তোমার ঘরে পৌঁছে যাবে সেকেন্ড ভোটার ভোটার আইডি আইডি জাস্ট মিনিটস বানানো খুব ইজি সিম্পলি ভিজিট এই ওয়েবসাইটে

कैसे अर्निंग स्टार्ट करें इसका क्लियर रोड मैप कोई नहीं देता इसीलिए आई डिजिटल फिनियर लेके आया है एक कंप्लीट स्किल मास्टरी प्रोग्राम जिसमें आप सीखोगे प्लस सीखने के साथ साथ आप इनकम भी करोगे नियर अबाउट फोर्टी सिक्स प्लस कोर्स डिजिटल मार्केटिंग से लेकर वेबसाइट डिजाइनिंग ग्राफिक्स डिजाइन वीडियो एडिटिंग से लेकर हर एक चीज ड्रॉप ड्रॉपिंग वन एंड वन मेंटरशिप और प्रैक्टिकल अर्निंग का रूटमेप दो हजार में आपको ऑनलाइन अर्निंग स्टार्ट करनी है

আর যদিও টা দেখো তাহলে অবশ্যই ফলো করো আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই করো এবং আমি কালকে আবার আসতে একটা নতুন ভিডিও নিয়ে আর লাগলে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও পর্যন্ত রাধে রাধে